কিরে কিরে, হুম, কি হচ্ছে? হুম।
আমাদের সোনু দুধ খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু ওকে আমি যখন বাড়িতে নুডলস বানাই ওকে দিই তখন কিন্তু ও খায়। তো আজকে যে নুডলস দিয়ে গেছিলাম দেখলাম খায়নি, তখন বুঝতে পারলাম যে আমাদের সোনুর দুধ খেতেই ইচ্ছা করছে। ঠিক আছে, আমি দুধ নিয়ে এলাম। <laughs> সোনু খুব মিষ্টি, সারাদিন ওর দেখা পাওয়া যাবে না, কিন্তু সন্ধ্যাবেলা আমি যেখানে বিছানা করে দিয়েছি ঠিক সেখানেই শুয়ে থাকবে। এত মিষ্টি কি যে বলবো। কিন্তু এখন বেশ ঠান্ডা পড়েছে, তো সোনুর বিছানাতে আরো কিছু চাদর দিতে হবে, কেন এখন বেশ ঠান্ডা পড়েছে। দেখি ও দুধটা খাক, বাড়িতে কিছু চাদর আছে কিনা দেখি, বিছানা একটু ভালো করে দিতে হবে। সোনু সাজগোজ করতেও ভীষণ ভালোবাসে। ওর মানে সারাক্ষণ গা চাটবে, সারাক্ষণ মানে গায়ে যদি কিছু একটা লেগেছে সারাক্ষণ চাটবে, মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন কি বলবো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে। আমার বাড়ির সামনে একটু এলো, দুধ খাওয়া হয়েছে, আর ভাবছি ওকে একটু পাউডার মাখিয়ে দেবো, তারপর বিছানা টিছানা ঠিক করে দিয়ে ভালো করে ঘুম পাড়িয়ে দিয়ে আসবো। তারপর আমারও অনেক কাজ আছে। সকালে উঠে ওকে দেখতে পাওয়া যায় না, কোথায় চলে যায় কে জানে, কিন্তু ঠিক রাতে আমাদের ফ্ল্যাটে চলে আসবে। সোনু দুধ খেতে ভালোবাসে, পায়েস খেতে ভালোবাসে, রসগোল্লার পায়েস খেতে ভালোবাসে, মানে সোনুর মিষ্টি জিনিস খুব ফেভারিট। পায়েসটা তার মধ্যে মানে মানে পায়েসটা ভীষণ ফেভারিট ওর। দেখতে পাচ্ছ গা চাটছে, মানে গায়ে যদি ওর কিছু লেগেছে চেটে চেটে পরিষ্কার করবে, মানে একদম ফর্সা ধবধবে থাকতে চায় আমাদের সোনু। আর আদর খেতেও ভীষণ ভালোবাসে, কিন্তু ওর মাথায় আদর করলেও পছন্দ, পিঠে যদি ভুল করে আমার হাতটা চলে গেছে একদম পুরো আঁচড় দিয়ে দেয়, মানে এরকম আর কি। মানে পিঠে হাত দেওয়া চলবে না, তুমি মাথায় যত কিছু আদর করো ঠিক আছে, পিঠে কিন্তু ওর হাত দেওয়া চলবে না। সারাদিন কোথায় মাছ টাছ খেয়েছে, মাছের কেমন একটা গন্ধ বেরোচ্ছিল, আর আমি ঠিক আছে তোকে পাউডার লাগিয়ে দেবো দাঁড়া।
এই যে আবার চাটছে, মানে ওর কি বলবো, মানে মানে সব সময় একদম টিপটপ থাকা চাই, গায়ে নোংরা লাগা চলবে না। মাথায় যত খুশি আদর করো ঠিক আছে, কিন্তু পিঠে হাত দিলে খুব রেগে যায় আমাদের সোনু। প্রথমে পাউডারের কৌটোটা দেখে ভয়ে পালিয়ে গেছে, তারপর পরে বুঝতে পেরেছে যে না এটা পাউডার, ওকে আগেও লাগিয়ে দিয়েছিলাম, তো সে কারণে তখন আর ভয় পায়নি। তারপর আস্তে আস্তে এলো। প্রথমে ভয় পেয়ে পালিয়ে গিয়েছিল, ভাবছিল এটা কি দিচ্ছে আমার গায়ে। তারপর পাউডার লাগানোর পর পাউডারের কৌটোটা দিয়ে ওকে একটু মাথায় একটুখানি সুড়সুড়ি দিয়ে দিচ্ছিলাম, আর কি আরাম পাচ্ছে দেখো, দেখতেই পাচ্ছ কি আরাম পাচ্ছে ও। কিন্তু পিঠে দিলে আবার রেগে যাচ্ছে, মানে আমি তো বুঝতে পারছি না, মানে মাথায় দিতে দিতে পিঠে চলে যাচ্ছে, কিন্তু রেগে যাচ্ছে। এটা দিয়ে ওর এত ভালো লাগছে, দেখছো কি আরাম খাচ্ছে আমাদের সোনু। কিন্তু আমার ওকে বেশিক্ষণ বেশিক্ষণ সময় আমারও নেই, আমারও অনেক কাজ আছে। ও এত মিষ্টি, ওকে আদর না করলেই পারবে না, মনে হয় সবসময় ওকে আদর করি, খুব মিষ্টি। দেখতে পাচ্ছ কি সুন্দর আদর খাচ্ছে আমাদের সোনু। গায়ে একদম ঢাকা রাখতে চায় না। একদিনও ঘুমিয়েছিল, আমি গায়ে একটা পাতলা একটা আমার একটা পুরোনো গেঞ্জি ছিল, সেটা আমি ওকে দিয়ে দিয়েছিলাম, গায়ের মধ্যে চাপিয়ে দিয়েছিলাম। তো কিছুতেই রাখবে না, মানে গায়ে কিছুতেই রাখবে না ও কোনো কিছু। বিছানা করে দাও ঠিক আছে, কিন্তু গায়ে ঢাকা দিলেও ঢাকা রাখতে চায় না। খুব আদর খাচ্ছে। সোনু সাজগোজ হয়ে গেছে, এবার বললাম সোনুকে চ এবার ঘুমাবি চ, আবার তো সকালবেলা তোমাকে পাড়া বেরু বেরু করতে হবে তাই না, এবার তুমি ঘুমিয়ে পড়ো। সোনুর বিছানা একটু ঠিক করে দিলাম, সোনু একদম বিছানায় চলে এসেছে, চোখে ঘুম ঘুমও পাচ্ছে, চোখটা মিটি মিটি করছে। গায়ে দিয়ে দিয়েছিলাম কিন্তু গায়ে কিছুতেই ঢাকা রাখছে না।
একটু জল দিয়ে গেলাম, যদি রাতে জল তেষ্টা পায়। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সোনু এবার ঘুমিয়ে পড়ুক, ঘুমিয়ে পড়ুক। এই রে সোনু, ঘুমিয়ে পড়, আমি গেলাম, কালকে তাড়াতাড়ি চলে আসবি, ঘুমিয়ে পড়ো। Good night Sonu, tata. ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়।